ফিরে এলাম বিরতির পর। রাজ্যে আজকে একটি বাণিজ্যিক আলোচনা সভার আয়োজন করা হয় এবং যে আলোচনা সভার মূল বিষয়বস্তু হচ্ছে বাংলাদেশের যে কুটির শিল্প রয়েছে, বাংলাদেশের সেই কুটির শিল্প প্রস্তুতকারক সংস্থা এবং তার সঙ্গে এক্সপোর্টার অ্যাসোসিয়েশন এবং তার সঙ্গে অল ত্রিপুরা মার্চেন্ট অ্যাসোসিয়েশন, এই তিন অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে যৌথভাবে আলোচনার আয়োজন করা হয়। আলোচনাটি আজকে অনুষ্ঠিত হয় কলেজ টিলা Agartala যে ক্লাব রয়েছে কলেজ টিলা, সেই ক্লাবে অনুষ্ঠিত হয়। ক্লাবের আজকে আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে রাজ্যের ক্ষেত্রে বাণিজ্যিকভাবে কিভাবে আরো ডেভেলপ করা যায়, তার জন্য ভারত এবং বাংলাদেশের চেম্বার অফ কমার্সের ইন্ডাস্ট্রির ত্রিপুরা চ্যাপ্টারের উদ্যোগে আজকের এই বিশেষ আয়োজন বা উদ্যোগ বলে জানালেন সংশ্লিষ্ট উপস্থিত যারা ছিলেন তারা প্রত্যেকেই। বাংলাদেশের হস্তশিল্পীদের নিয়েই অনুষ্ঠিত হয়েছে আজকের এই সভা। কলেজ টিলা Agartala ক্লাবে এই সভাকে ঘিরে কি বক্তব্য উঠে এসেছে সংশ্লিষ্টের পক্ষ থেকে শুনুন।
আজকে আমাদের ভারত ত্রিপুরা সফরে এসছেন আমাদের বাংলাদেশ থেকে এক প্রতিনিধি দল। ওনারা মূলত বাংলাদেশ হ্যান্ডিক্রাফট ম্যানুফ্যাকচারার এক্সপোর্ট অ্যাসোসিয়েশনের যে প্রতিনিধি দল এসছেন, ওনাদের সঙ্গে আমাদের All Tripura Merchant Association, India Bangladesh Chambers of Commerce Tripura চ্যাপ্টারের প্রতিনিধি দলের এক মত বিনিময় সভা আমাদের কলেজটিলাস্থিত Agartala ক্লাবে অনুষ্ঠিত হচ্ছে। এখানে রাজ্যের বিশিষ্ট শিল্পপতি ব্যবসায়ীরা আমাদের আছেন। এখানে আমাদের সভাপতি তুষার চক্রবর্তী, আমাদের অর্গানাইজিং সেক্রেটারি প্রাণগোপাল শাহ, আমাদের কোষাধ্যক্ষ অশোক শাহ, জয়েন্ট সেক্রেটারি আমাদের অভিজিৎ দেব, অন্যান্যরা আছেন এবং বাংলাদেশ থেকে ওনারা এসছেন। যে মূলত যে আলোচনার বিষয়টা হচ্ছে, আমরা যেটাতে আমরা অনেক চিন্তা করছি, আমরা রাবার নিয়ে চিন্তা করি, আমরা ত্রিপুরার উৎপন্ন ব্যাম্বু নিয়ে অনেক চিন্তা করে, আমরা অনেক বিদেশে পাঠানো হচ্ছে, কিন্তু মূলত হ্যান্ডিক্রাফট যে প্রোডাক্ট ওইটাও দুই দেশের মধ্যে আরো ভালো সম্পর্ক কিভাবে করা যায়, এই প্রোডাক্টটাকে কিভাবে ওনারাও ওনাদের মাল এখানে পাঠাতে পারবে, আমরাও আমাদের মাল পাঠাতে পারবো। এবং ওনারা মূলত আরেকটা বিষয় নিয়ে আলোচনা করতে চাইছে, যেটা মানে এই এশিয়ার অন্যতম যেটা ট্রেড ফেয়ার হয় জুট অ্যান্ড হ্যান্ডিক্রাফটসের, এটা চতুর্থ Bangladesh International Jute Handicraft Trade Fair অনুষ্ঠিত হবে 25শে এপ্রিল থেকে 29শে এপ্রিল 2024। এখানে আমাদের ভারত থেকে অনেকগুলো যাতে পার্টিসিপেট যায়, বিশেষ করে আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের ভারতবর্ষের অন্যতম যে হ্যান্ডিক্রাফট যে প্রতিষ্ঠান, যারা 46টি আউটলেট আছে রিয়ার প্লেটে, ওনাদের 26টা এয়ারপোর্টে ওনাদের মানে আউটলেট আছে, বাইরে আরও 20টা আছে, 46 আউটলেট আছে, হ্যান্ডিক্রাফট নিয়ে কাজ করছে ভারতের অন্য।
আপনারা শুনলেন ব্যবসায়িক সুজিত রায়ের বক্তব্য এবং কিভাবে রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, ভারত এবং বাংলাদেশের ব্যবসায়ীদের সঙ্গে বিশেষভাবে আলোচনা চলে তার জন্য বিশেষ করে কুটির শিল্প প্রস্তুতকারক এবং exporter association, all Tripura merchant অ্যাসোসিয়েশনের যৌথভাবে বৈঠক হয়। রাজ্যের ক্ষেত্রে ছোট যে ইন্ডাস্ট্রি রয়েছে তার ডেভেলপের জন্যই এই বিশেষ বৈঠক বলে জানালেন সুজিত রায়। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।